সবটি বাবুর্চি দেখবেন বাংলাদেশে মোটা। আরেক তারার গুস্ত খাইয়া শরীর বানাইতে খারাপ কি? সবগুলা বাবুর্চি যেটি বাবুর্চিগিরি করে, আমি কই শরীরটা বানাইলা কেমনে? কই হুজুর নুন চাইয়া। তে নুন চাইতে চাইতে কেজি খানে গুস্ত সাইরা লায়। একবার খাওয়াই না ডাড় আছে, এবার বিয়া করছে পরে এবার আর বউয়ে কয় কবে ধরে সিন্নি খাই না, বাজারও যাইবেন যখন কিছু গুড় আইন নেন, আমরা সিন্নি রান্দা খায়াম। তো হাতে চিন্তা করলো জামাই বউ সিন্নি রান্দা খায়াম, 5 কেজি গুড় তো লাগে, তা তো নিজে খাওয়াই না বালা, 5 কেজি মিঠাই তো চিনেন আপনারা, তো আমি আর গুড় কই কি তা? তা 5 কেজি মিঠাই কিনছে, সিন্নি খাইব জামাই বউ। তখন আবার নৌকা দিয়ে আউন যাওন লাগতো, তো নৌকা তুইটা বইয়া সারছে পরে মাঝিয়ে কয়, ভাই মিঠাইটা যে কিনলেন মিঠা পড়ছে নিচা হনা ছিল না। কয় তুই যদি কইলি না আমিও ছিলাম না, চাই একটা চাক্কা লো, কেজি খানেক একটা চাক্কা লইছে মিঠা নিচাইতো, কেজি খানেক চাক্কাটা খাইয়া সারছে পরে কয় কিরকম, কয় ধরতাম পারছি না, আরেকটা চাক্কা দে। আবার একটা কেজি খানেক চাক্কা লইয়া চাইতে আছে মিডানি, 2 কেজি নাই। কয় কিরকম, কয় মজায় দে আর একটা চাক্কা। এ মজার বেলা খাইয়া লাইছে 3 কেজি। এখন দেখে যে ঠোঙ্গাটা বড় রয়েছে, ভিতরে লড়ে। মাঝিয়ে কয় বাইরে কিতা করবেন? কয় চিন্তা করে দেখলাম এটার বাইক নিয়ে কিতা করলাম, তুই এক চাক্কা খাইয়ালা আমি এক চাক্কা খাইয়ালাই। বাইক গিয়া কয় আমি আনতাম মনে নাই।